সেখানকার মিডিয়াকে প্রভাবিত করে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপতথ্য, অপপ্রচার দিচ্ছে। শুধুমাত্র বিএনপির বিরুদ্ধেই তারা অপপ্রচার করছে না, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তারা ভয়ঙ্করভাবে অপপ্রচার করছে। আমরা আলোচনা করছি, সরকারের সাথে সমালোচনা করছি, অনেক বিষয়ে নিন্দা জানাচ্ছি, অনেক বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু এটা আমাদের নিজের প্রক্রিয়ার মধ্যে। কিন্তু বাইরের কোনো বিপদ আসলে আমরা একসাথে বসছি, কথা বলছি। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অত্যন্ত মেপে মেপে পা ফেলতে হবে। যদি ভুল হয় তাহলে কিন্তু ইতিহাস যেমন দেশের ভেতরকে ক্ষমা করবে না, বাইরের শত্রুরাও কিন্তু আমাদের কাউকেও ক্ষমা করবে না। এবং এই ক্ষমা না করতে গিয়ে আমাদের স্বাধীনতা বিপন্ন হবে, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হবে, আমাদের দেশ হিসেবে টিকে থাকা বিপন্ন হবে। এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোন দলকে গঠন করার প্রক্রিয়া যদি হয়, তাহলে যে ক্রেডিবিলিটি এই সরকারের, সেই ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হবে। আমরা একটা জিনিস এখন দেখছি যে এই দলকে সুসংগঠিত করার জন্য ইতিমধ্যে যে কমিশনারদেরকে বাদ দেওয়া হয়েছে, কাউন্সিলরদেরকে, তাদেরকে নাকি সেখানে নেওয়া হবে, এরকম কথাবার্তা চলছে। দেখুন, আওয়ামী লীগের আমলে শেষ যে নির্বাচন কাউন্সিল, কাউন্সিলরদের নির্বাচন বা পৌর নির্বাচন বা মেয়র নির্বাচন হয়, এই যে কাউন্সিলর যারা হয়েছে এরা তো অধিকাংশ ক্রিমিনাল। এরা তো এই জুলাই আগস্টের বিপ্লবে এরা রিভলভার নিয়ে, এরা চাকু, ধারালো অস্ত্র, রামদা নিয়ে ছাত্রদেরকে আক্রমণ করেছে, অনেককে আহত করেছে। ওদের ধারালো আঘাতে, ওদের পুলিশ, ওদের গুলিতেও অনেকে মারা গেছে এই আন্দোলনে। তারা যদি কোন রাজনৈতিক দলের অস্তিত্বের নির্ণায়ক হয়, তাহলে এটা তো হবে একটা খারাপ বার্তা যাবে জনগণের কাছে। ওদের কোনো গণভিত্তি নেই। এরা শেখ হাসিনার ক্ষমতায়, এবং শেখ Hasina কোনো ভদ্রলোক ক্ষমতা কি বলে নির্বাচিত হোক এটা চাননি, উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন। উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন, তিনি নির্বাচন চাননি, অবাধ সুষ্ঠু নির্বাচন চাননি, তার কিছু গুন্ডা পান্ডা হলেই চলবে। এই কারণেই বেছে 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 তিনি সারা দেশে আপনার কাউন্সিলর তিনি ইয়ে করেছিলেন, সিলেকশন দিয়েছিলেন, ওদেরকেই নির্বাচন কমিশন ঘোষণা করেছে। তারা যদি কোনো রাজনৈতিক দলে গিয়ে দল সংগঠিত করে, ওটা তো ক্রিমিনালদের সংগঠন হবে।
অপরাধীদের সংগঠন হবে। এবং যারা এই চার পাঁচ মাস আগের এই তুমুল আন্দোলনের মাসুম বাচ্চাদেরকে যারা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে, শুধু শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী নয়, এই কাউন্সিলররাও সেইটার সাথে জড়িত ছিল। তাহলে কিন্তু এটা ভয়াবহ বিষয়। তাই রাজনৈতিক দল করার অধিকার সবার আছে, কিন্তু কেউ যদি গণতান্ত্রিক আন্দোলনের শেয়ার হোল্ডার হন তাহলে তাকে অবশ্যই গণতন্ত্রের যে নর্মস, গণতন্ত্রের যে যে গণতন্ত্র যে মূল্যবোধ তৈরি করে, গণতন্ত্র যে একটি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রত্যয় তৈরি করে, সেইটাকে শ্রদ্ধা করতে হবে, সেই মূল্যবোধকে সবার উপরে তুলে ধরতে হবে। রাজনৈতিক দল করতে গিয়ে যেন তেন প্রকারে আপনি সমাজের গুন্ডা পান্ডা বদমাইশ হত্যাকারী খুনি এদেরকে নিলে পরে কিন্তু আপনার সেটি ভুল বার্তা যাবে এবং জনগণ কিন্তু উট পাখির মতো বালির নিচে তার মাথা গুঁজে রাখেনি, জনগণ কিন্তু চোখ খোলা রেখেছে কি কি করতে চান। তাই আমি সকলকে বলি, যারা গণতান্ত্রিক আন্দোলনের পক্ষের মানুষ তাদের দিক থেকে যদি কোনো ভুল হয় তাহলে বড় ধরনের খেসারত দিতে হবে।